বিশ্ব আবারও একটা বড় সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। ইরান ও আমেরিকার মধ্যে চলমান উত্তেজনা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে যে কোনো মুহূর্তে বড় কিছু ঘটে যেতে পারে। পারমাণবিক কর্মসূচি, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সামরিক প্রস্তুতি আর রাজনৈতিক খেলায় এই দুই দেশ কী পরিকল্পনা করছে? যুদ্ধ কি অনিবার্য, নাকি কূটনৈতিক সমাধানের সম্ভাবনা এখনও রয়েছে? আজকের ভিডিওতে আমরা এই উত্তেজনার কারণ, বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতে কী হতে পারে তা বিশ্লেষণ করব। ইরান আর আমেরিকার বিরোধ অনেক পুরনো। তবে দুই হাজার আঠারো সালে যখন আমেরিকা পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে গেল, তখন থেকেই দ্বন্দ্ব চরমে পৌঁছতে শুরু করেছিল। ইরান বলেছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ কাজের জন্য ব্যবহার করা হবে, কিন্তু আমেরিকা এবং তার মিত্ররা এটাকে অনেক বড় একটি হুমকি হিসাবে দেখে আসছে। ফলাফল একের পর এক নিষেধাজ্ঞা আর সামরিক হুমকি। কিন্তু এর শিকড় আরও গভীরে। যদি আমরা ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের পর থেকেই এই দুই দেশের সম্পর্কে অবনতি শুরু হয়।
Unveiled the Chador. Iran was the most striking example.
ইরান যখন আমেরিকা সমর্থিত রাজাকে উৎখাত করে, তখন থেকেই আমেরিকা ইরানকে শত্রু রাষ্ট্র হিসাবে দেখতে শুরু করেছিল। এরপর ইরান ইরাক যুদ্ধ, পারস্য উপসাগরীয় যুদ্ধ, নাইন ইলেভেন, এইসব ঘটনা মিলিয়ে দুই দেশের সম্পর্ক কখনো স্বাভাবিক হতে পারেনি। এখন আমেরিকা নতুন করে ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ট্রাম্প প্রশাসন দাবি করেছে, ইরান যদি পারমাণবিক কার্যক্রম বন্ধ না করে তাহলে সামরিক পদক্ষেপ নিতেও তারা পিছুপা হবে না। কিন্তু ইরানও কি বসে থাকবে? মোটেও না। ইরান সরকারও সাফ জানিয়ে দিয়েছে তারা কোনোভাবে মাথা নত করবে না এবং প্রয়োজনে প্রতিশোধও নেবে। দুই হাজার কুড়ি সালের জানুয়ারিতে আমেরিকা ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক নেতা কাসিম সুলেমানিকে ড্রোন হামলায় হত্যা করে। ইরান এই হত্যার প্রতিশোধ নিতে আমেরিকার ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং এখান থেকে উত্তেজনা আরও বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হলো, পরবর্তী ধাপে কী হতে পারে? এখন দুই দেশই তাদের সামরিক প্রস্তুতি বাড়িয়েছে। ইরান তাদের ক্ষেপণাস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে, আর অন্যদিকে আমেরিকা পারস্য উপসাগরে আরও যুদ্ধজাহাজ বাড়িয়েছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক ঘাঁটিগুলোতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। কিন্তু প্রশ্নটি হলো, এই উত্তেজনার শেষ কোথায়? কী হতে পারে ভবিষ্যতে? বিশেষজ্ঞদের মতে, যদি আমেরিকা ইরানে সামরিক হামলা চালায় তাহলে পুরো মধ্যপ্রাচ্যে বিশাল যুদ্ধ বেঁধে যেতে পারে। শুধু তাই নয়, ইরানের মিত্র রাষ্ট্রগুলোও এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে, যা পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলবে। এদিকে বিশ্বের অন্যান্য বড় শক্তিগুলোও চিন্তিত। রাশিয়া ও চীন ইরানের পাশে থাকলেও ইউরোপীয় ইউনিয়ন এই সংঘাত এড়ানোর জন্য কূটনৈতিক সমাধানের চেষ্টা করছে। জাতিসংঘ একাধিকবার সতর্ক করেছে এই সংঘাত আরও বড় হতে পারে, যা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ধ্বংস করে দিতে পারে। আমরা যদি অতীত দেখি তাহলে বুঝতে পারি যে একটুখানি ভুল সিদ্ধান্ত বা ভুল বোঝাবুঝিই বড় যুদ্ধের কারণ হতে পারে। তাই বিশ্বের বড় শক্তিগুলো এখন আলোচনা চালিয়ে যাচ্ছে যাতে যুদ্ধের বদলে শান্তিপূর্ণ সমাধান বের করা যায়। কিন্তু প্রশ্ন হলো, ইরান ও আমেরিকা কি আলোচনার টেবিলে বসতে রাজি হবে, নাকি পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে?